গত ক্লাসে আমরা একটা ফুল প্রজেক্ট দেখেছি কিভাবে একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে হয়, সে কমপ্লিট Step by Step আমরা প্র্যাকটিস করেছি। যাই হোক, আজ থেকে আপনাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, সেটা হলো আপনার এজেন্সি ওয়েবসাইট। না, আপনারা প্রত্যেকটা হোমে এরকম ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এটার ফুল মুড কেমন আসে, মানে ফুল প্রিভিউটা কেমন আসে। আসেন আমরা দেখি ফুল প্রিভিউটা। এই প্রজেক্টটা আপনারা এই প্রজেক্টটা আমাদের ইউটিউব যে চ্যানেল আছে এটা ডেসক্রিপশনে দেওয়া হবে এই ফিগমা ফাইলটা। আপনারা এটা আপনাদের হোমওয়ার্ক আর কি, পুরোটা অ্যাসাইনমেন্ট হিসেবে কাউন্ট হবে। আপনারা যেহেতু আমরা ধরেই আমি নিয়েছি যে আগের ভিডিওগুলো আপনারা সব প্র্যাকটিস করেছেন, আগের যত ভিডিও আছে আপনারা যদি সবগুলো ভিডিও দেখে থাকেন, এই যে আমরা HTML, CSS, grid, flex বা আমরা ফাইনাল একটা প্রজেক্ট করলাম, এই প্রজেক্টগুলো আমরা সবগুলো ডিটেল শিখেছি। এই জন্য আপনারা যদি সব কিছু বিস্তারিত দেখেন, আপনার সবগুলো ভিডিও ভালোভাবে দেখে থাকেন, তাহলে এই প্রজেক্টটা আপনাদের কাছে আপনারা ইজিলি পাবেন। তাহলে আপনাদের প্র্যাকটিস হবে, আপনারা যত প্র্যাকটিস করবেন আপনারা তত শিখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা প্রত্যেকটা ভিডিওর নিচে দেখবেন আজ এই ফিগমা ডেসক্রিপশনে ফিগমা লিঙ্ক থাকবে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই ফাইলটা পেয়ে যাবেন। তারপরে আমরা তো আপনাদের আগেই বলেছি যে এই ফিগমা ফাইলটা জাস্ট ডুপ্লিকেট করে আপনি আপনার মতো কাজ শুরু করে দেবেন। আপনার যতদিন লাগে সমস্যা নেই, আপনারা যেহেতু নতুন আপনারা ওইভাবে কাজ করেন আস্তে ধীরে, সমস্যা নাই। এখানে আপনার আমাদের এরকম একটা এজেন্সি ওয়েবসাইট হবে, এটা HTML CSS দিয়ে তৈরি করবেন। তাহলে কি হবে, আপনাদের একটা প্র্যাকটিস হবে, আপনারা পোর্টফোলিওতে অ্যাড করতে পারবেন যে আপনি HTML CSS সুন্দর একটা কাজ করছেন, এটা দেখে তাহলে মানুষ বুঝতে পারবে না আপনি HTML CSS মোটামুটি পারেন আর কি। এই সবগুলো পেজই করে ফেলবেন। আপনার এটার হোম আছে দুইটা, হোম আছে, অ্যাবাউট আছে, এই সবগুলো পেজই করে ফেলবেন। ও এখানে হোম আছে একটা, অ্যাবাউট আছে, হোম অ্যাবাউট আর কন্টাক্ট আছে। হ্যাঁ, তারপরে আপনার পোর্টফোলিও আছে, সবগুলো পেজই করে ফেলবেন। পোর্টফোলিও ডিটেল আছে, এরা যে যে যেভাবে আছে সেভাবে কাজ করবেন। আশা করি আপনারা পিওর সিএসএস দিয়ে যদি এই জিনিসটা করেন তাহলে আপনারা HTML CSS অনেকখানি মানে যদি করতে পারেন তাহলে আমি বুঝবো যে আপনারা HTML CSS অনেকখানি শিখছেন আর কি, এই জন্য এই জিনিসটা করতে পারতেছেন। এটা কিন্তু পিওর CSS দিয়ে করাটা একটু যারা মানে বিগিনার তাদের জন্য একটু কঠিন হবে আর কি। সমস্যা নাই, কঠিন না, আপনারা আস্তে আস্তে আপনারা শিখবেন। আর সমস্যা হলো, আর কাজ শেষ হলে অবশ্যই আমাদের যে গ্রুপ আছে Nayon Academy স্টুডেন্ট কমিউনিটি, এখানে সাবমিট করবেন। অবশ্যই Nayon Academy স্টুডেন্ট কমিউনিটিতে সাবমিট করবেন। তো সবাই এখানে স্ক্রিনশটগুলো শেয়ার করবেন। এই যে Nayon Academy স্টুডেন্ট কমিউনিটি।